9 ডিসেম্বর পালিত হয়ে থাকে ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে। প্রতিবারের মতো এবারও এই দিনটি উদযাপন করল anti corruption trust of India. তবে সম্প্রতি ঘটনার ঘনঘটায় আভ্যন্তরীণ বৈঠকের মধ্যে দিয়েই এবারের 10তম অ্যান্টি করাপশন দিবস উদযাপন করল anti corruption trust of India, যার মূল বক্তব্য দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে, চলমান ভারত বলবান ভারত। এদিন চেয়ারপারসন লক্ষ্মী বিশ্বাস ও all India chief adviser Kajal বিশ্বাসের উদ্যোগে এদিন আভ্যন্তরীণ বৈঠকে উপস্থিত হন কলকাতা, বাঁকুড়া সহ একাধিক জেলার সমাজসেবী মানুষ। এই বৈঠক থেকেই একাধিক কর্মসূচি ঘোষণা করেন কাজল বিশ্বাস, যার মধ্যে অন্যতম সাইবার সেনা ও সংস্থার নিজস্ব ডিজিটাল খবর সম্প্রচার মাধ্যম। পাশাপাশি বাংলাদেশে তিরঙ্গার অবমাননার ঘটনায় ধিক্কার জানান কাজল বিশ্বাস সহ উপস্থিত সকলেই। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন national secretary Chandrabhanu Sau, state observer Kartik Ganguly, Fincorp director তথা চ্যানেল পার্টনার তপন মজুমদার, এছাড়াও রাজ্য স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের কর্ণধার ডক্টর জয়ন্ত ভট্টাচার্য সহ একাধিক ব্যক্তিত্ব।
হতে দিইনি। এবং আমরা যে স্যানিটারি মেশিনটা, ডিজিটাল মেশিনটাকে ইউজ করিয়েছিলাম, সেটা আমাদের একজন দিয়েছিলেন। আমরা আরো 4টে জায়গাকে দেওয়ার ব্যবস্থা করেছিলাম যে আপনারা এই স্মোক স্ক্যান্ডেলিং ফায়ারিংটা শুরু করুন, যেখানে করে দেবে 30 দিন আপনি সেফ জোনে চলে গেলেন, তারপর আস্তে আস্তে তো লো হয়ে যাবে। এই আর প্রচার নীরবে করেছি, কোনো প্রচার চালাইনি। যে anti corruption trust of India রক্তদান উৎসব তো উৎসবই, উপঢৌকনের বিনিময়ে রক্তদান উৎসব হবে না। আর যেখানে উপঢৌকনের রক্তদানের উৎসব হবে সেখানে আমাদের কোনো অংশগ্রহণ নেই, আমাদের ব্যানারও যাবে না, লোগোও যাবে না, করবো না। অনেক জায়গায় বলেছে, আমরা যাইনি, প্রোগ্রাম করতে পারছি না, প্রকাশ সমাবেশ করতে পারছি না, অনেক বাধ্যবাধকতা এবং এমন কিছু প্রশ্নের মুখোমুখি আপনিও হবেন, আপনি সেটা উত্তর দিতে পারবেন না। আপনাকে যদি ধরুন কোনো সাংবাদিক বন্ধু বলেন যে ন্যাশনাল লেভেলে এত বড় স্ক্যামে একজন অ্যাকিউজড, তাহলে এখানে এত উইটনেস, এত সাক্ষী, এত মানুষের মিছিল, এত মোমবাতি, রাত জাগো, রাত দখল, অমুক হলো, একজন অ্যাকিউজড, একজন সিভিক কর্মী, বাকিরা কোথায় আছে? নেই, আছে আবার নেই, মানে আমি আছি আমি নেই, একটু লুকোচুরি লুকোচুরি খেলা সবাই যেটা করে আর কি, সেটা প্রকাশ্যেই।
ওইভাবে চলছে।
পরগনা ডায়মন্ড হারবার, অফিস হচ্ছে রায়চক সামনে গোবিন্দপুর। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, দক্ষিণ 24 পরগনার সবচেয়ে ক্রাইম এবং করাপশনের জায়গা হচ্ছে ডায়মন্ড হারবার। সেই ডায়মন্ড হারবারের বুকেতে আমি যখন 4-5 বছর আগে যখন ওপেনিং করেছিলাম, তখন অনেক ক্রাইম করাপশনে লিপ্ত ছিল এলাকাটা। তো ক্রাইম করাপশনটা মোটামুটিভাবে 70 ভাগ আমি কাজলবাবুর নেতৃত্বে এবং ওনার শিক্ষায় আমি কিছুটা মুক্ত করতে পেরেছি। আমার ওখানে প্রচুর টিম আছে।
যে কখনো বেল ইনস্টিটিউটে বড় করে অনুষ্ঠানটা হয়, আজকে হাউসে মেম্বারদের নিয়ে মিটিং হচ্ছে, হঠাৎ কেন?
বর্তমান যে পরিস্থিতি চলছে, একটা প্যান্ডামিক সিচুয়েশান চলছে না, এটা আপনারা সবাই জানেন। এই মুহূর্তে দুটো ইস্যু চলছে, জাস্টিস ফর আরজিকর, সারা পশ্চিমবঙ্গের মানুষের সেন্টিমেন্ট, আর আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে একটা বিশেষ সম্প্রদায়ের উপর আক্রমণ চলছে। এই সিচুয়েশনে আমরা যদি ওপেন প্রোগ্রামটা আবার করতাম, আমাদের মঞ্চটাকে কে কীভাবে ব্যবহার করবে সেটা আমাদের জানা নেই। যদি ব্যবহার করে দেয়, কখনো মনে হবে যে anti corruption trust of India সরকার বিরোধী একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আবার এও মনে হতে পারে একটা কমিউনাল অর্গানাইজেশন। তা কোনোটার এই দায়ভার আমরা নেব না বা নেব না বলেই আমাদের কোর কমিটিতে সিদ্ধান্ত হয়েছে যে এবারের যে 9 ডিসেম্বর ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডেতে আমাদের সাংগঠনিক মিটিং হবে, এখানে আমাদের প্রচুর সিদ্ধান্ত নেওয়া আছে যে আমরা এই সিদ্ধান্তটা নেব।
এখান থেকে আগামী দিনে কীভাবে পথ চলবেন বা আগামী দিনের কার্যকলাপ?
আমি প্রথমেই বলি যে সারা ভারতবর্ষে অর্থনৈতিকভাবে আক্রমণ বা অর্থনৈতিকভাবে লুট করার জন্য অলরেডি সাইবার অ্যাটাক শুরু হয়ে গেছে। আজকের আমরা কোর কমিটিতে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা থানাতে সাইবার সেনা, মাত্র মাধ্যমিক পাস হলে যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে সাইবার সেনা অ্যান্টি করাপশান ট্রাস্ট অফ নিয়োগ করে দেব। আমরা অ্যাসেসমেন্ট হিসাবে দেখছি যে একটা থানা এলাকায় যদি 2 লক্ষ লোক বাস করে, তার 10% 20,000 লোকও যদি আক্রমণ হয় অর্থনৈতিকভাবে থ্রু সাইবার, তাহলে অন্তত 20,000, এই 20 জন যে আমরা সুশিক্ষিত সাইবার সেনা নিয়োগ করব, পাশে দাঁড়াবে এবং অ্যান্টি করাপশান ট্রাস্ট অফ ইন্ডিয়ার পূর্ণ সমর্থনে। আমাদের মেম্বারদের জন্য বার্তা আমরা দিচ্ছি যে আপনারা বহু সংখ্যক মানুষকে সাইবার সেনাতে অংশগ্রহণ করান। প্রত্যেকটা থানা, আমি ওয়েস্ট বেঙ্গলেই বলি, যদি 20টা জেলা হয় তাহলে 20 গুণিতক 20 400 থানা, 400 থানা গুণিতক 20 কত হলো 800। অন্তত 800 সাইবার সেনা যদি আমরা রিক্রুটমেন্ট করে দিতে পারি প্রশিক্ষণ দিয়ে, অন্তত বৃহত্তর অর্থনৈতিক আক্রমণ লুটের হাত থেকে ঠেকাতে পারবো, যেটা আমরা সাইবার অ্যাটাক বলছি। আজকে আমরা একটা প্রেস চ্যানেল ওপেন করেছি, all India level portal link channel, সেটা হচ্ছে চেয়ারপারসন লক্ষ্মী বিশ্বাসের উদ্যোগে এবং আমার all India level channel partner Fincorps company industries, আমার ডান দিকে আছেন শ্রী তপনবাবু, তাদের সহযোগিতায় Anti Corruption Information News of India, এটা আমরা মানুষের জন্য করেছি যে আমরা চেষ্টা চালাবো যে প্রত্যেক দিন চ্যানেলে অন্তত আটজন গুণী মানুষকে সামনে নিয়ে এসে তাদের জীবনের অভিজ্ঞতা, সফলতা কিংবা বিফলতা, দুটো অভিজ্ঞতাই আমরা নেব। সবাই তো সফল ইতিহাসের গল্প লেখে, আমরা বিফল হওয়া মানুষেরও ইতিহাস লিখব আর সেখান থেকেই শিক্ষা নিয়ে সফলতার দিকে এগোবো। আর প্রত্যেকটা থানায় থানায় 20 জন করে সাইবার সেনা ট্রেন করিয়ে আমরা দেব। আর শিক্ষা ব্যবস্থায় এইচএসের পরে যারা কেরিয়ারমুখী দেখছে, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা খরচা করতে পারছে না, কখনো নিটে কখনো আকাশে যারা যাচ্ছে, ওটা আমরা 15,000 টাকায় কমপ্লিট করিয়ে দেবো। মানে আমরা বুঝিয়ে দেবো যে 1.5 লক্ষ টাকার মধ্যে বাকি 1,25,000 টাকা কোথায় যায়, লুট হয়।
আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে, তো এই দিনে আমরা প্রতি বছরই আমরা আসি এবং এই মুহূর্তে আমরা যৌথভাবে একটা সম্মেলনে যুক্ত হয়েছি, Anti Corruption Trust of India and Fincorp Group of Company. আমরা ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি একটা একাডেমি নিয়ে এসেছি, যে একাডেমির মাধ্যমে প্রথম আমরা এডুকেশনটাকে তাকে দান করছি, কিভাবে আমরা চলবো, কিভাবে আমাদের অর্থনৈতিক ফ্রিডমটা আসবে, তার সাথে সাথে কিভাবে চলবো তাকে সিস্টেমটাকে আমরা বোঝাচ্ছি, তার সাথে সাথে আধুনিক টেকনোলজি আমাদের প্রয়োজন আছে, সেই টেকনোলজিটা শেখাচ্ছি। টাকা মাটি, মাটি টাকা, টাকার পিছনে ছুটলে কখনই টাকা আসবে না। এডুকেশন সিস্টেম, টেকনোলজি যদি আমরা ইউজ করতে পারি, টাকা আমাদের পিছনে আসবে। এই ভাবনা, এই নির্দেশনা আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।